যে ওর বউর সাথে আমার বড় কিয়া, ওর বউরে নিয়ে আমি এই যে এই করছি ওই করছি, রাত বারোটায় কথা বলছি, তো তুই একটা প্রমাণ দে। এই তো ও তো ভাই যা মন চায় সব বলে ফেলতেছে, জানে এই কথাগুলা বললে ওর মিলিয়ন মিলিয়ন ভিউ হইব। ওই কারণে সংসার ভাঙে, যে কারণে সংসার ভাঙবো ওর ভাই এটা একটা ব্যবসা হয়ে গেছে, মানে ওর একজনের বউ ব্যবসা হয়ে গেছে গা। যদি কোনো বউ ব্যবসা বলতে চান তাহলে আপনি আলম হাসানকে বলতে পারেন। অন্য দূরে দূরে বিয়ে করবে, যাদের অর্থনৈতিক অবস্থা দুর্বল, মানে গরিব অসহায় মেয়েদেরকে বিয়ে করে নিয়ে এসে তাদেরকে নিয়ে ভিডিও করে ইনকাম করে। ভাই আমাদের এই ধরনের চিন্তা ভাবনা নাই। আর আমি শুরু দুই হাজার তেরো সাল থেকে ভিডিও বানাই ইউটিউবে, আপনারা অনেকে জানেন আমি ইউটিউবে কাজ করে আসছি। এখন হচ্ছে ফেসবুকে আমি বিয়ে করার পর ওরে নিয়ে ভিডিও বানাই, কিন্তু আমি এটা বলতে পারি বা আমি এই পর্যন্ত কোনো অশ্লীল কোনো কন্টেন্ট তৈরি করি না। হচ্ছে আপনি যদি বউ ব্যবসায়ী বলতে চান তাহলে আপনি আলম হাসানকে বলতে পারেন। হ্যাঁ, আমার সাথে তো আমার ওয়াইফ বসে আছে, আমি এই কথাটা আমি এখানে বলে দিলাম। অনেকে বলবে যে তুইও তো বউ নিয়ে ভিডিও বানাস। আরে ভাই, বউ নিয়ে ভিডিও তো শাকিব খানও বানায়, হ্যাঁ তো সিনেমা বানায়, কিন্তু দেখেন এখানে আলম হাসান কি করে দূরে দূরে বিয়ে করে। শর্মিলার বাড়ি ওই নারায়ণগঞ্জ, তার অর্থনৈতিক অবস্থা দুর্বল, এতটা জাহামরি ভালো তাও না। তো গরিব মেয়েদেরকে বিয়ে করে, সে জানে ওরা কিছু করতে পারবে না, এদেরকে আইনা কি করে প্রচুর পরিমাণ ভিডিও আপলোড করে, লক্ষ লক্ষ টাকা ইনকাম করে, পরে বউকে ডিভোর্স দিয়ে দেয়। এই পর্যন্ত সে তিনটা বিয়ে করছে, তিনটা বিয়ে প্রকাশ্যে আছে, গোপনে কয়টা আছে সে নিজেও জানে না। তো এখানে কথা হচ্ছে ভাই, আচ্ছা সে আচ্ছা এখানে কথা হচ্ছে সে যে কাজগুলা করতেছে এগুলার কেউ তো কোনো অভিযোগ করতেছে না, কেউ কোনো হচ্ছে মানে আইনের আশ্রয় নিচ্ছে না।
হুম, বলেন এই যে
তো বিষয় হচ্ছে এগুলা বন্ধ করা হোক। যে আলমে যে কাজগুলো করতেছে, যে বিয়ে করে মেয়েদেরকে ডিভোর্স দিয়ে দেওয়া, এটাও একটা ক্রাইম। এটাও একটা, শুধু যে মেয়েদেরকে দোষ দিবেন তাও না। কেন শর্মিলা মেয়েটা কি অপরাধ ছিল? তারা যায় না শুনে তুই বিয়া করছস, তার আরেকটা বিয়ে হয়েছে, তার যাই হয়েছে, তুই এখন তাকে ছাইড়া দিছস, মানে তাকে দিয়ে যে তুই এতদিন ইনকাম করছস ওই টাকাগুলি তাকে কি দিছস? তুই খালি দিছস যে তোর যে কাবিন নামা তিন লাখ টাকা ছিল এটা দিয়ে দিছস, তারপরও তুই ভিডিও করে প্রায় তিন গুণ বেশি ইনকাম করে ফেলছস। তো অরিজিনাল ব্যবসায়ী ভাই কে সেটা বলে যায়।
আলম হাসান যে বিবাহিত সংসার কতদিনের বা তার স্ত্রীর যে আগে বিয়ে হয়েছে সেটিও সে প্রকাশ করেছে, আমাদের কে বলেছে। তিনি একবার বলেছে তার স্ত্রীর বিয়ে হয়েছে, সেখানে সেই সংসারে তিনি আট মাস সংসার করেছে।
আমরা স্বতন্ত্র এখানে না, আমরা সাংবাদিক
আরেকবার বলেছে আড়াই মাস সংসার করেছে, একবার বলেছে পনেরো দিন সংসার করেছে। এবং আপনি আমাকে বলেছেন আলম হাসানের স্ত্রী শর্মিলা আগে যেই যার সাথে বিয়ে হয়েছিল সেই ঘরে তার একটি সন্তান আছে, আপনার কাছে প্রুফও রয়েছে।
আচ্ছা শর্মিলারই তো আমি কালকে একটা ভিডিও পাইছিলাম, আপনার দিতে আমি খেয়াল করি নাই, ও পোস্টও করছে ছেলেকে নিয়ে।
ইমরান ভাই একটু মিডলে তাকাই, একটু মিডলে তাকাই।
শর্মিলার পেজে একটু যদি ঢুকেন পাবেন, ও ছেলেকে নিয়ে একটা পোস্টও করছে, লিখছে যে স্ট্যাটাসে যে যে আমার বাবা এরকম একটা লেখা লিখে পোস্ট করছে। তো আপনি হচ্ছে আমি আমার ফোনটা হচ্ছে মানে আগের ঘরে যে বিয়ে হয়েছে ওই ঘরের সন্তান আছে।
আপনি এটা চ্যালেঞ্জ করছেন?
একটু শর্ট
হুম,
চ্যালেঞ্জ করছেন?
একজন ক্লায়েন্ট আসছে।
চ্যালেঞ্জ করছি।
আপনার কাছে কোনো প্রুফ আছে? প্রুফ ছাড়া কি দিয়ে আপনি চ্যালেঞ্জ করছেন?
আমি প্রুফ আপনাকে আমি হচ্ছে আমি প্রুফ ছাড়া কথা বলি না ভাই। আমি প্রুফটা যে আমি এখন খুঁজে দিতে হবে। ওই দিন আপনি আমাকে বলছিলেন না দেওয়ার জন্য, তো এখন কথা হচ্ছে আমি ভাই একটু ঝামেলার মধ্যে ছিলাম, মানে আমি সময় পাইনি। পরে আমি বাসায় এসে বের করছি, আমি আপনাকে দেখাচ্ছি।